তেতাল্লিশ পৃষ্ঠা দশ নম্বর অঙ্কটা, যদি তুমি একটি মাটির ব্যাংকে প্রতি মাসে একশো পঁয়ষট্টি টাকা জমাও তবে এক বছরে তুমি কত টাকা জমাতে পারবে? এক বছর সমান সমান কত মাস?
সমান বারো মাসে হয় না।
বারো মাস। বলিছে প্রতি মাসে, মানে এক মাসে তুমি কত টাকা জমাও? দেখো এক মাসে তুমি কত টাকা জমাও মাসে, এক মাসে জমাও কত?
একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা। ঠিক আছে?
একশো পঁয়ষট্টি।
বলছে বারো মাস, বারো মাস মানে কি এক মাসে এত টাকা, দুই মাসে কি ডাবল না, তিন মাসে কি তার, চার মাসে কি, এভাবে কি ডাবল হতে হতে বাড়তে থাকে।
ডবল।
এই জন্য আমরা বারো মাস এভাবে যোগ, এরকম করে বারোটা মাস এভাবে যোগ করতে হবে, বুঝছো? এভাবে। তো এভাবে তো যোগ করা সম্ভব না, এই জন্য আমরা কি করব, এভাবে চলতেই থাকবে। এই জন্য আমরা কি করব, গুণ করব। এই জন্য আমরা কি করব, গুণ।
গুণ
এই একশো পঁয়ষট্টির সাথে যদি আমরা বারো গুণ করে দিই তাহলে কিন্তু আমাদের উত্তর হয়ে যাবে, তাই না? যদি বলতো বারো মাস না সাত মাস তুমি জমিয়ে কত টাকা পাও, তাহলে কি এই বারোর এখানে আমরা কি দেবো, সাত, সাত দিলে আমাদের উত্তর বেরিয়ে যাবে, তাই না?
সাত সাত বারো মাস টি টাকা
দেখো অতএব
টাকা
বারো মাসে জমাই
বারো বারো জমাই
একশো পঁয়ষট্টি গুণ বারো টাকা।
জমা
দেখো এটা আমরা রাফ করে ফেলি,
একশো
একশো পঁয়ষট্টি গুণ বারো।
বারো
দেখো দুই দিয়ে গুণ করলে দেখো কত হয়, পাঁচ দুগুণি দশের শূন্য হাতে এক, ছয় দুগুণি বারো, তেরো, তেরো তিন হাতে এক, দুই একে দুই আর এক কত তিন, এক দিয়ে যা গুণ করবো তাই, তাই না?
টাকা
পাঁচ একে পাঁচ, ছয় একে ছয়, এক, পাঁচ আর তিন কত
পাঁচ তিন পাঁচ
আট, ছয় আর তিন কত নয়, আর এক বসে যাবে।
এক তিন নয়
তাহলে দেখো এক হাজার নয়শো আশি টাকা কত হবে,
এক হাজার নয়শো আশি টাকা।
নয়শো জমাতে।
শেষ
দেখো এক বছরে আমি এক হাজার নয়শো আশি টাকা জমাতে পারব।
পার আমি।